রাই গাছের ইয়েগুলো দেখো খালি ভাই, রাই গাছের ফুলগুলো দেখো, আর ইটা দেখো, জমিটা দেখো। দেখো একদম প্রাকৃতিক, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর সব সৌন্দর্য দেখো একবার। এগুলো যদি একটা ফুলের গাছ হতো তাহলে মনে অনেক ভালো হতো। তাহলে একটা ফুলের গাছ না, ফুল ধরে আবার রাই হচ্ছে, কাজের জিনিস একটা। এটা আমার যে রাই কিছুটা হতে লেগেছে। এই যে এই প্রাকৃতিক সবুজ প্রাকৃতিকের মধ্যে কিছু ছেলে এখানে এসে ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার গেম প্লে করছে আর কি। আমি এখানে এসেছিলাম গেম খেলার জন্য। গেম খেলবো অবশ্য, কিন্তু একটু একটা ভিডিও করার জরুরত ছিল, মানে দরকার ছিল আর কি, তার জন্য একটা ভিডিও করে নিলাম।